বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আপনাদের সামনে হাকিকত প্রকাশ করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন পঞ্চরস। পঞ্চরস কি? এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে আমার এই আলোচনাটি শুনুন। বাউল মতবাদে মূত্র, মুখের লালা, রজ্জ, বীর্য ও সুধাকেই পঞ্চরস বলা হয়। সুধা দুই প্রকার, যেমন ফুল সুধা ও মিথুন সুধা। নারীর জীবনের প্রথম ঋতুস্রাবের রক্তকেই ফুল সুধা বলা হয় এবং নারী সঙ্গমে যে রস নির্গত হয় তাকেই মিথুন সুধা বা মধু বলে। তবে ইহা নিয়েই বাউল সাধকের মাঝে মতভেদ রহিয়াছে। এছাড়াও দেহের মাঝে যে তরল পদার্থগুলো আছে সেগুলোকে তারা রস বলিয়া থাকেন। এই রস বাউল সাধকগণ বিভিন্নভাবে গ্রহণ করিয়া থাকেন। এই রসের মাঝে কষের অবস্থান। প্রকৃত বাউল ও সাধকগণই রস ও কষকে নির্ণয় করিয়া সেবন করিতে পারেন। অনেকে রস ও কষ সম্পর্কে ভালো মত না বুঝিয়া কষ গ্রহণের ফলে দেহকে টলটল রাখিবার বদলে মলিন করে ফেলেন। অনেকেই দেখতেই যেন কেমন কেমন লাগে, কিন্তু প্রকৃত বাউল সাধকের মুখ দর্শনেই চেনা যায়। তবে আমাদের সুফি মতবাদে পঞ্চরস কোনো তরল পদার্থ নয়, বরং পঞ্চপ্রেমী হল পঞ্চরস। পঞ্চপ্রেমী হল সখ্য, শান্ত, দাস্য, বাদ্যশালা ও মধুর প্রেম। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি ইহা মূলত বাউল মতবাদের মূল কথা, কিন্তু নিজ নিজ গুরুর কাছ থেকে ইহার বিস্তারিত ভেদ জানিয়ে নেওয়ার চেষ্টা করিবেন আপনারা সকলেই। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে আমি একটি কথা বলতে চাই। আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।